আসতে হয়েছে। নিকাশি ব্যবস্থা কোথায় পৌঁছেছে আজকে কলকাতার, আজকের ঘটনা তার সবচেয়ে বড় প্রমাণ। মুখ্যমন্ত্রী বলছেন কলকাতায় যারা বিদ্যুৎ সরবরাহ করেন তাদের চাকরি দিতে হবে, তড়িতাহত হয়ে যারা মারা গেছেন তাদের পরিবারকে কম্পেনসেট করতে হবে, রাজ্য সরকার করছে। সেটা মুখ্যমন্ত্রী বলতেই পারেন, এটা সকলেরই দাবি হওয়া উচিত। কিন্তু এর আগে বিভিন্ন জেলায় জেলায় রাজ্য বিদ্যুৎ পর্ষদের কারণে যত মানুষ তড়িতাহত হয়ে মারা গেছেন তার পরিবারের জন্য এই রাজ্য সরকার কি করেছে? সামান্যতম ব্যবস্থা এই সরকার রাতব্যাপী করতে পারেনি। সরকার মানুষের সামনে দাঁড়িয়ে বলছেন, firhadhakim বলছেন যে আমি কোনোদিন এ ধরনের বৃষ্টি কলকাতায় দেখিনি। তা একটা সরকারের তো একটা দূরদৃষ্টি থাকে। কলকাতার মতো একটা প্রাচীন শহর, একটা ঐতিহ্যশালী শহর, প্রাচীন শহর, আজকে সেই শহরে কর্পোরেশনের কাছে কোনো পরিকল্পনা থাকবে না যে অতিবৃষ্টি হলে কি করে তার সঙ্গে মোকাবেলা করা যায়, সরকারের কাছে ন্যূনতম তার কোনো পরিকাঠামো থাকবে না। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর কি হতে পারে? এই পরিস্থিতির জন্য দায়ী সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস পরিচালিত কর্পোরেশন এবং তৃণমূল সরকার, যারা বিভ্রান্তিমূলক বিবৃতি দিচ্ছেন নিজেদের সার্বিক ব্যর্থতাটাকে ঢাকবার জন্য। আজকে কখনো যারা অতীতে ম্যানমেড বন্যার কথা বলেন, এখানেও মনে হয় সেই কথা বলবেন। যে পরিস্থিতি আজকে কলকাতার মানুষ দেখলেন, সেটা থেকে আরেকটি বিশেষ বিষয় শিক্ষা নেওয়া উচিত। রামসার ট্যাগ প্রাপ্ত ইস্ট ক্যালকাটা মেট্রো ল্যান্ড, যেটা কার্যত কলকাতার কিডনি, আজকে সেখানে বেআইনি নির্মাণ, শুধু একটা গুলশান কলোনি দেখিয়ে দিলে চলবে না। আজকে শুধুমাত্র আইনের কিছু ফাঁককে কাজে লাগিয়ে রাজ্য সরকারের সহযোগিতায় ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডের ওপরে বিশাল বিশাল আবাসন তৈরি হয়েছে, হাজার হাজার ফ্ল্যাট সেখানে। জল ধারণ করবার ক্ষমতা ধীরে ধীরে kolkata শহরের মাটি হারিয়ে ফেলছে। এই শহরের জল নিকাশি ব্যবস্থাকে ঢেলে সাজাবার জন্য কোনো পরিকল্পনা নেই। অতীতের নির্মিত যা কিছু পয়ঃপ্রণালী আছে মাঝে মধ্যে সেগুলো সেই সোয়ারেজ পরিষ্কার করা ছাড়া আজকে কর্পোরেশনের কাছে অন্য কোনো অস্ত্র খোলা নেই।
তো দিনের পর দিন একটা সরকার এভাবে চালিয়ে যাবেন, আর পশ্চিমবঙ্গবাসী, কলকাতাবাসীর এই দুরবস্থা তারা দেখবে। এরপরে যদি পুজোয় আবার বৃষ্টি হয়, তাহলে কি আমাদের সম্পূর্ণ ঈশ্বরের হাতে ছেড়ে দিতে হবে? দেবী দুর্গার কাছে হাত জোড় করে প্রার্থনা করতে হবে যে আপনি যখন আসছেন কিছু একটা ব্যবস্থা করে আসুন।
আজকে যেটা হয়েছে সেটা প্রতি বছরই এক জিনিস হয়, প্রাকৃতিক দুর্যোগ, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা। এটা নিয়ে একটা স্বতঃপ্রণোদিত মামলা হয়েছে এবং সেখানে মৃতদেহ পরিবারের জন্য ক্ষতিপূরণ চাওয়া হয়েছে, আর্থিক সাহায্যের আবেদন করে kolkata হাইকোর্টে মামলা হয়েছে।
দেখুন, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়তো প্রতি বছরই হয়ে চলেছে, kolkata শহরের মধ্যে হয়েছে, বিভিন্ন জেলায় জেলায় হয়েছে, কিন্তু সেখান থেকে এই সরকার তো কোনো শিক্ষা গ্রহণ করেনি। সরকার তো দুর্গাপুজোর হোলি লুটে ব্যস্ত। সরকার তো ঘোষণা সর্বস্ব সরকার পথশ্রী ঘোষণা করেছে, এখন তো ঠিকাদারদের পয়সা দিতে পারছে না, পথশ্রী বন্ধ হয়ে গেছে। তো এই সরকারের কাছে কোনো দূরদৃষ্টি সম্পন্ন কোনো প্রজেক্ট আছে? তড়িতাহত মৃত্যু তো আমাদের দমদমে পাশে দুটো শিশুর মৃত্যু হয়ে গেল, কি ব্যবস্থা নিয়েছে সরকার? কার শাস্তি হয়েছে এখানে? কে দায়ী? একটা বেসরকারি প্রতিষ্ঠানকে আপনি দায়ী করতে পারেন নিঃসন্দেহে, তারা বিদ্যুৎ সরবরাহ করছে, তাদের দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে, সেখান থেকে তারা মুক্ত হতে পারে না। কিন্তু তাহলে কর্পোরেশনের কাজ কি? কাউন্সিলরদের কাজ কি? কর্পোরেশনের ইন্সপেক্টররা কি দেখেন তাহলে? মেয়রের সামগ্রিক পরিস্থিতি কোথায় আছে সে সম্পর্কে মেয়রের কোনো চিন্তা ভাবনা নেই। তিনি ওয়ার রুমে গেলেন, টি শার্ট পরে বিভিন্ন জায়গায় ছাতা দিয়ে দেখছিলাম উনি পরিষ্কার করছেন। kolkata র নিকাশি ব্যবস্থার একটা বৈপ্লবিক পরিবর্তন আনছে ছাতা দিয়ে, ভালো জিনিস। তো kolkata র মানুষের মেয়রের ছাতা দিয়ে যদি এই ধরনের বর্ষা ঠেকিয়ে দেওয়া যেত, তাই হবে, এটাই আমাদের ভাগ্য।
প্রশ্ন উঠেছে আর্থকোয়েক নয়, সাইক্লোন নয়, বৃষ্টি 10 জন মানুষের প্রাণ কেড়ে নেয়, এই দায় কার?
এর দায় সরকারের, এর দায় তৃণমূল কংগ্রেস সরকারের। সরকার দায়িত্ব এড়াতে পারে না। তড়িতাহিত হয়ে যদি মানুষ মারা যায়, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে রাজ্য সরকার ব্যর্থ হয়েছে। গত রাত্রে থেকে প্রবল বর্ষণের পর যখন কার্যত সকালে kolkata ভেসে গিয়েছে, নদীর আকার ধারণ করেছে বিভিন্ন রাস্তা, তখন সরকারের পক্ষ থেকে ঘোষণা কোথায়? সরকার ভোর রাত্রি থেকে কেন ঘোষণা শুরু করেনি যে রাস্তায় বেরোবেন না, যে কোনো সময় মৃত্যুর হাতছানি আছে? আজকে সমস্ত হয়ে মৃত্যু ঘটে যাবার পরকে মেয়র বলছেন যে আজকের দিনটা কেউ বাড়ি থেকে বের হবেন না। বিভিন্ন স্কুলের ছুটির ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী, আবেদন করছেন সিএসসি সিবিএসসি পরীক্ষা বন্ধ রাখবার জন্য না ছুটি দেবার জন্য, বিশ্ববিদ্যালয়ের কাছে আবেদন করছেন।
কিন্তু ঘটনা যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে তারা চলে গেল, যখন তারা দেখছেন যে সারা রাত পাম্প চালিয়েও, মানে তাদের যা মেধা, তাদের যা পরিকাঠামো, বিভিন্ন অন্যান্য কাজ করে সময় পার করার পরে যে কাজটা তারা করতে পেরেছিলেন সেটা অপ্রতুল, সেটা দিয়ে এটা পরিস্থিতি মোকাবেলা করা যাবে না, তখন সরকারের পক্ষ থেকে ঘোষণা কোথায় ছিল? তখন সতর্কবাণী কোথায় ছিল? বৃষ্টি তো হতে পারে, সারা ভারতবর্ষ জুড়ে আকাশ ভাঙা বৃষ্টি হচ্ছে, তবে এটা ক্লাউড বার্স্ট নয়। মুখ্যমন্ত্রী বলছেন বিহারের জল ঢুকেছে, আর মেয়র বলছেন যে আকাশ ভাঙা বৃষ্টি হয়েছে। এটা অতিবৃষ্টি হয়েছে, এটা কেউ অস্বীকার করছে না। প্রাকৃতিক দুর্যোগ আসতেই পারে, সেটা কোনো মানুষের হাতে থাকে না। কিন্তু তাহলে সরকার কিসের জন্য আছে, কর্পোরেশন কিসের জন্য আছে? তাহলে তো মানুষকে ভাগ্যের ওপরে ছেড়ে দিতে হবে, অতীতের মতো, প্রাচীন যুগের মতো।
কিন্তু মুখ্যমন্ত্রী সব দায় চাপিয়ে দিয়েছেন সিএসসির উপরে, বলছেন kolkata য় বসে ব্যবসা করবে, ওরা খেয়াল রাখবে না, ওদেরকে ক্ষতিপূরণ দিতে হবে।
চাকরি দিতে হবে।
মুখ্যমন্ত্রী পুরো দায়টা চাপিয়ে দিয়েছেন সিএসসির উপরে।
সেটা সিএসসি বুঝবে। সিএসসি এখানে ব্যবসা করে, সিএসসি পোস্টে হাত লাগে যদি মারা গিয়ে থাকে সেটা সিএসসির ব্যাপার, এ নিয়ে আমাদের বক্তব্য নেই। সিএসসিও চাকরি দিক এবং তার সঙ্গে সঙ্গে জেলায় জেলায় তড়িতায়িত হয়ে যতজন মারা গেছেন তাদেরও সরকারি চাকরির ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকার করুক, তাদেরও মুখ্যমন্ত্রী চাকরি দিন। তিনি সিএসসি থেকে আঙুল তুলে kolkata কর্পোরেশনের ব্যর্থতাকে ঢেকে রাখতে পারেন না। জল নিকাশের কাজ সিএসসি করে না। সিএসসি র্যামসার ট্যাগ লাগানো আপনার ওই ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডের ওপরে তারা নির্মাণ কার্য করে না। কিন্তু তারপরেও যখন সেই পোস্টে লেগে মানুষ মারা গেছেন তো তার দায়িত্ব তাদের নিতে হবে, তারাও দায়িত্বমুক্ত হতে পারেন না। কিন্তু তাদের দিকে আঙুল তুলে সমস্ত দায়িত্ব এবং দায়ভার মুখ্যমন্ত্রী ঝেড়ে ফেলবেন, এটাও সম্ভব নয়, এটা চলতে পারে না। মানুষের জবাব দেবে।
কিন্তু এই জিনিস তো নতুন নয়, অতীতে দেখা গেছে মিটার বক্স খোলা, তার খুলে ঝুলে পড়ছে, আলোচনা হয়েছে, আশ্বাস হয়েছে, এইবার তো কিছু হলো না।
না, সেটা দেখবার দায়িত্ব কার? সেটা দেখার দায়িত্ব কার? এই ঘটনার পুনরাবৃত্তি তো হয়েই চলেছে, একই ঘটনা তো ঘটে চলেছে বারবার। একবার সাম্প্রতিক অতীতে কয়েক মাসের মধ্যে প্রায় 6 জনের মৃত্যু হয়ে গেল তড়িতায়িত হয়ে। দুদিন সংবাদ মাধ্যমে ব্যাপক আলোচনা চললো, সংবাদপত্রে খবর বেরোলো, মুখ্যমন্ত্রী বিবৃতি দিলেন, বিদ্যুৎ মন্ত্রী বিবৃতি দিলেন, বিরোধী আমরা যারা আছে আমরা তার সমালোচনা করলাম, কিন্তু তার থেকে কি শিক্ষা নিল সরকার? পরিস্থিতির তো কোনো পরিবর্তন হলো না। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং এর দায় তৃণমূল কংগ্রেসকে নিতে হবে, এই সরকারকে নিতে হবে। মেয়রের কোনো নৈতিক এবং রাজনৈতিক অধিকার নেই এরপরেও kolkata কর্পোরেশনের মেয়রের আসনে বসে থাকার। এর দায় বিদ্যুৎ মন্ত্রীকে নিতে হবে।
আমরা এটা নিয়ে রাজনীতি চাই না। প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, কিন্তু সেই প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে সময় যেভাবে কথা বলা উচিত, মানুষের সঙ্গে যে সংবেদনশীলতা বজায় রেখে যেভাবে তার প্রতিক্রিয়া দেওয়া উচিত, তার কোনো লক্ষণ তৃণমূল কংগ্রেসের মধ্যে নেই। আমরা আমাদের দলীয় কর্মীদের কাছে নির্দেশ পাঠাচ্ছি, বিভিন্ন বস্তি এলাকায় যেখানে ওয়াটার স্ট্যাগনেশন হয়েছে, মানুষ যেখানে আটকে পড়েছেন, তাদের সহযোগিতা করুন। প্রয়োজনে তাদের সমস্ত কিছু যা লাগে, ড্রাই ফ্রুট থেকে শুরু করে তাদের পাশে দাঁড়ানোর জন্য যেটুকুনি মানে মানবিক সুবিধা দেওয়ার আপনি মনে করবেন সেটা দিন। আমাদের কর্মীরা সেই কাজ করছেন। কিন্তু এভাবে তো কোনো সরকার চলতে পারে না, কোনো কর্পোরেশন চলতে পারে না।
বৃষ্টির জেরে জনজীবন সম্পূর্ণ স্তব্ধ। মেয়র বলছেন আমি অসহায়, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? মেয়র বলছেন আমি অসহায়,
সাধারণ মানুষ মা দুর্গার কাছে হাত জোড় করে প্রার্থনা করবে, এছাড়া তো মানুষের কোনো রাস্তা নেই। আর দুর্গা তো আগেই এসে গেছেন এবার, এর জন্যই মনে হয় আগে নিয়ে আসা হয়েছিল দুর্গাকে, পিতৃপক্ষে নিয়ে আসা হয়েছিল। মানুষের ভরসা দেবী দুর্গা, আর কে মানুষের ভরসা থাকবে? মুখ্যমন্ত্রী তো আগেও বলেছেন যে ঠাকুরের কাছে চাকরি চাইতে, মা কালীর কাছে। এবার মানুষ দুর্গার কাছে চাইবে। firhadhakim নিজে বলছেন অসহায়, তার মানে kolkata র মতো একটা এ ধরনের কসমোপলিটন সিটিতে, ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহরের মধ্যে যদি অতিবৃষ্টি হয়, সে তার অবস্থা এই জায়গায় পৌঁছবে, তরিতা হয়তো 10 জন মারা যাবে, এইটা প্রত্যাশিত।
গোটা রাজ্য জুড়ে।
এরপরে মেয়র যদি বলে অসহায় মনে করেন, তাহলে উনি ছেড়ে দিন। আপনি যদি অসহায় হন, আপনি যদি গোলে বল ঢোকাতে না পারেন, আপনার যদি পায়ে চোট থাকে, আপনি যদি বল চোখে না দেখতে পান, আপনি ক্রিকেটের মাঠে ক্রিকেট খেলবেন? বলই তো আপনি দেখতে পাচ্ছেন না। তো কেন উনি আছে? অসহায়তার কোনো জায়গা তো কথা তো মানুষের শোনার কথা নয়।
আরেকটা হচ্ছে যে রাজ্য জুড়ে রাস্তাঘাটের যে অবস্থা, খানাখন্দে ভর্তি। পুজোর আগে রাজ্য সরকার খানাখন্দগুলোতে প্যাচওয়ার্ক করছিল, আজকের এই বৃষ্টির ফলে সব প্যাচওয়ার্ক তো উঠে যাচ্ছে। মানে এবার পুজোর আগে এই বর্ষার জন্য মানে খানাখন্দই আবার কপালে ফিরলো, পুজোতে খানাখন্দ।
মুখ্যমন্ত্রী তো আগেও বলেছেন যা উন্নয়ন করবার 90% উন্নয়ন তো তিনি করে ফেলেছেন একদম প্রথম বছরে ক্ষমতায় আসবার 2012 সালের শেষের মধ্যে। তারপরে বলেছেন আর আমার কাছে টাকা নেই, উন্নয়নের কথা বলে ব্রিজ চেয়ে রাস্তা চেয়ে আমাকে আর বিরক্ত করবে না। তারপর পথশ্রী প্রকল্পের ঘোষণা করলেন। পথশ্রী প্রকল্প মাঝ রাস্তায় থমকে গেছে। পথশ্রীতে ঠিকাদাররা টাকা পাচ্ছে না, তারা কাজ করতে চাইছে না। ঠিকাদার খুঁজতে বেরিয়ে পড়েছে বিভিন্ন বিভিন্ন জায়গার সরকারি প্রশাসকেরা। এরপরে এখন চললো হরির লুট, দুর্গাপুজো, সেখানেও নাকি শুনছি চেক বাউন্স করছে। এই তো সরকারের অবস্থা।
এই দুর্যোগ একজনকে অন্তত একটু স্বস্তি দিল। আজকে জেল না বেল ঠিক হওয়ার কথা ছিল চন্দ্রনাথ সিনহা, এই দুর্যোগের জন্য আটকে গেল, আগামীকাল নাকি হিয়ারিং হবে।
এটা আর কি বলার আছে, এটা জজ সাহেব আসতে পারেননি, জজ সাহেব হাইকোর্টে পৌঁছতে পারছেন না। বুঝতে পারছেন কি পরিস্থিতি, kolkata কি পরিষেবা দিচ্ছে বর্তমানে তৃণমূল কংগ্রেস। আমরা সাধারণ মানুষদের তাহলে কোথায় থাকবে? যদি বিচারপতি বিচারালয় না পৌঁছতে পারেন kolkata হাইকোর্টের, এ ধরনের গুরুত্বপূর্ণ অঞ্চলে তিনি বসবাস করেন, সেখান থেকে তিনি হাইকোর্ট আসতে পারছেন না, তাহলে সাধারণ মানুষের পরিস্থিতি কোথায় আছে, সাধারণ মানুষের জীবনযাত্রা কোথায়?
মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, সেটা আরজিকর বলুন, আরজিকর রয়েছে, সমস্ত জায়গায় জল, মেটারনিটি ওয়ার্ডে জল, মানে মেয়ের ওয়ার্ডে জল। শুধু মানে সাধারণ মানুষের জনজীবন না, স্বাস্থ্য ব্যবস্থাও কার্যত জল।
এই সরকার kolkata শহরের পয়ঃপ্রণালীর কোনো মৌলিক পরিবর্তন করতে পারেনি, ভবিষ্যতের কথা চিন্তা করে দূরদৃষ্টি সম্পন্ন কোনো প্ল্যান নিয়ে সেটাকে বাস্তবায়িত করতে পারেনি। যা ছিল সেটারই প্যাচওয়ার্ক করে চালিয়ে যাচ্ছে। এই সরকারটা তো আসলে ফেসিয়ালের সরকার। প্রত্যেকটা হসপিটালের গেটে নীল সাদা রং করে দিয়েছে, কিন্তু ভেতরে কোনো কিছুর পরিবর্তন করতে পারেনি।
বলছি kolkata য় কি মাস্টার প্ল্যানের দরকার, ঘাটাল মাস্টার প্ল্যানের মতো? নাহলে প্রতি বছর
আরে kolkata য় তো আজকে ঘাটাল হয়ে গেছে, এখন দুটোকে মিলিয়ে মিশিয়ে নতুন করে কোনো প্ল্যান করতে হবে। এতদিন তো আমরা ঘাটালের কথা শুনতাম, ঘাটাল ডুবে আছে, এখন তো kolkata য় দেখলাম ঘাটাল হয়ে গেছে। এটাই তো তৃণমূল এর সবচেয়ে বড় কৃতিত্ব।
মুখ্যমন্ত্রী বলছেন ফারাক্কায় সঠিকভাবে খনন করা হয়নি, প্রতিবার বৃষ্টি হলে জল জমে যাচ্ছে, টানা বৃষ্টিতে বিপদ।
বিহার, উত্তরপ্রদেশ, ফারাক্কা,
মুখ্যমন্ত্রী বলছেন ফারাক্কায় সঠিকভাবে খনন করা হয়নি, প্রতিবার বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে।
তা রাসবিহারী এমনি জল জমেছে কি ফারাক্কার জল ডুবেছে নাকি? এগুলো মানুষ শুনছে, মানুষ হাসছে, ওই জন্য মানুষ এসব কথা শোনেও না আর গুরুত্বও দেয় না।
পুজোর দুদিন আগে যে ছুটির কথা বলা হয়েছিল তার দুদিন আগে ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী।
আরে ছুটির তো এর সরকারটাই তো ছুটির সরকার, সেই জন্য মানুষও ঠিক করে যে এই সরকারটাকে ছুটি দিয়ে দেবে।
বৃষ্টিতে
এত ছুটি দিয়েছে পশ্চিমবঙ্গে যে ছুটিতে মানুষ ক্লান্ত হয়ে পড়েছে। এবার মানুষ কাজ করতে চাইছে এবং সরকারটাই ছুটি করে দেবে।
উত্তরবঙ্গে উদয়ন গুহ একটা স্টেটমেন্ট দিচ্ছেন যে 26-এ আমরা সরকার করব, কিন্তু উত্তরবঙ্গের অন্যান্য নেতারা এখনো দ্বিমত রয়েছেন সরকার হবে কি হবে না। এই যে তৃণমূল কংগ্রেসের দলের ভেতরেই সরকারে আসা এবং ক্ষমতায় থাকা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এইটা কিভাবে দেখছেন?
এই দ্বন্দ্বটা বিপজ্জনক। তৃণমূল কংগ্রেসের যদি এটা ওদের মনে যদি এই বিশ্বাসটা থাকে যে হ্যাঁ আমরাই সরকারে আসছি, তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মী কম খুন হবে, গ্রামগুলোর মধ্যে বোমাবাজি কম হবে। এখন তৃণমূল কংগ্রেসের অধিকাংশ গ্রামগঞ্জের কর্মী, স্থানীয় নেতা, পঞ্চায়েত প্রধানরা জেনে গিয়েছেন নাও নমু।
সুতরাং যা করতে হবে এখন করতে হবে। তার জন্য ভাগ বাটোয়ারার গন্ডগোল এবং সেখান থেকে গুলি, হত্যা, সেখান থেকে আক্রমণ, অশান্ত হয়ে যাচ্ছে সমস্ত গ্রামাঞ্চল। যদি ওদের মনের মধ্যে থাকতো হ্যাঁ ওরাই জিতছে, তাহলে মারামারিটা কম করতো, নিজেরা নিজেরা নিজেদের মধ্যে লড়াইটা কম করতো, কিন্তু সেটা হচ্ছে না।
আমাদের দেশে এসআইআর নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো বিভিন্ন প্রশ্ন তুলেছে, কিন্তু প্যালেস্তাইনে দেখা যাচ্ছে প্যালেস্তাইনকে স্বীকৃতি দিল না ইতালি, কারণ এটা একটা গৃহযুদ্ধ, একটা অস্থির পরিস্থিতি হয়ে রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে ভারতের জন্য কতটা বিপদ শুধুমাত্র জনবিন্যাসের জন্য?
দেখুন, একমাত্র রাজনৈতিক দল bjp 80-র দশক থেকে বলে আসছে যে পশ্চিমবঙ্গে সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে, পরিকল্পিতভাবে জনবিন্যাসকে বদলে দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে কিছু জেহাদি ভাবধারা, র্যাডিক্যালাইজেশন শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়। তার প্রমাণ পশ্চিমবঙ্গবাসী পেয়েছেন, মুর্শিদাবাদের ঘটনা দেখেছেন, রবীন্দ্রনাথের ছবিতে আগুন দেখেছেন, বাংলাদেশে যেভাবে ওরা রবীন্দ্রনাথের মূর্তি ভেঙেছে, আগুন লাগিয়েছে, একইভাবে পশ্চিমবঙ্গে চলছে। সুতরাং এখানে প্যালেস্তাইনও তো দূরে যাবার প্রয়োজন নেই, এখানে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় গেলে, মহেশতলায় গেলে, আর ওই firhadhakim এর যে কনস্টিটুয়েন্সি আছে, যেটা উনি মিনি পাকিস্তান বলে দাবি করেছেন, ওখানে গেলেই বোঝা যাবে আমরা কোথায় আছি। আর বিশেষ করে ধর্মতলায় গেলে, kolkata র যে সৌন্দর্য, kolkata ধর্মতলা, এসপ্ল্যানেড, ওই মেট্রো সিনেমা, গ্র্যান্ড হোটেল, ওই যে বারান্দা, ওই ফুটপাত কোথায়? অদৃশ্য, নেই, সমস্ত দখল করে ফেলেছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে ছুটি দেবেন, কিন্তু মৃৎশিল্পী যারা রয়েছেন জেলা থেকে শুরু করে kolkata এবং শহরতলি, তাদের এই মুহূর্তে দুশ্চিন্তার শেষ নেই। অর্ধেক ঠাকুর ডেলিভারি হয়নি, ভিজে গেছে, গলে যাচ্ছে রং। এই মৃৎশিল্পকে নিয়ে রাজ্য সরকারের এখনো কোনো সদর্থক ভূমিকা দেখা গেল না। এরা বাংলা, বাঙালি এবং বাংলার কৃষ্টি নিয়ে আলোচনা করে।
না না, মৃৎশিল্পীদের পাশে রাজ্য সরকার কবে দাঁড়িয়েছে? রাজ্য সরকার পশ্চিমবঙ্গের যে তাঁত, তার পাশে কবে দাঁড়িয়েছে? আজকে ফুলিয়া, নবদ্বীপ কার্যত ধ্বংসের মুখে, সেখানে মেশিন বসে গিয়েছে। পশ্চিমবঙ্গের মহিলারা যে টাঙ্গাইলের শাড়ি পরেন কোথা থেকে আসছে? পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে না, গুজরাট থেকে আসছে। এর আগে বাংলাদেশ থেকে স্মাগলড হয়ে আসতো, আর সেগুলো যখন সমবায়রা নিজেদের মাধ্যমে চালিয়ে যেত, কিছু অসাধু সমবায়, তখন রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি। তো এই রাজ্য সরকার মৃৎশিল্পীদের পাশে নেই, রাজ্য সরকার যারা তাঁতি, যারা তন্তুবায় আছেন তাদের পাশে নেই, এই সরকার মৎস্যজীবীদের পাশে নেই, এই সরকার অসংগঠিত শ্রমিকের পাশে নেই, এই সরকার আলু চাষির পাশে নেই, এই সরকার কৃষকের পাশে নেই। এটা কৃষক বিরোধী, জনবিরোধী, শ্রমিক বিরোধী, শিল্পী বিরোধী সরকার।